Hello বন্ধুরা, পারফেক্ট you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। সবাইকে ফার্স্টে জানাই শুভ বিজয়া এবং হ্যাপি কারওয়া চৌথ। মেকআপ করার কিছুক্ষণ পরে কি তোমাদের এই প্রবলেমটা হয় যে মেকআপ তো করলাম কিন্তু কিছুক্ষণ পরে না ফাউন্ডেশনটা ছেড়ে দিচ্ছে, কেমন যেন স্কিন থেকে আলাদা হয়ে যাচ্ছে, কেমন যেন ছাড়া ছাড়া ফাটা ফাটা টাইপের হয়ে যাচ্ছে, এই জিনিসটা হয়। আবার অনেকে ড্রাই স্কিনের ক্ষেত্রে হয় যে ড্রাই প্যাচেস চলে আসছে, কেমন যেন কিছু কিছু জায়গায় ছোপ ছোপ টাইপের সাদা সাদা হয়ে গেছে, বুঝতে পারছি না। আমি তো সেই প্রোডাক্টগুলোই অ্যাপ্লাই করেছি যেগুলো ওই শর্টসে দেখেছিলাম বা ওই রিলসে দেখেছিলাম, ও তো এই প্রোডাক্টগুলোই অ্যাপ্লাই করেছিল, এই সেম জিনিসই অ্যাপ্লাই করেছিল, কই ওর তো এই প্রবলেমটা হয়নি, আমার কেন এই প্রবলেমটা হচ্ছে? কেন আমার মেকআপ ঠিক মতন বসে না? কেন আমার মেকআপ কালো হয়ে যায়? কেন আমার মেকআপ কিছুক্ষণ পর নিজের জায়গা থেকে সরে যায়? কেন নাকের থেকে আমার ফাউন্ডেশন উঠে যায়? কেন ঠোঁটের চারপাশ থেকে আমার ফাউন্ডেশন উঠে যায়? কেন জায়গায় জায়গায় এরকম ড্রাই প্যাচেস চলে আসে? আমি কি ঠিক মতন প্রোডাক্ট চুজ করছি না? হ্যাঁ, নিজের Skin Type অনুযায়ী যদি তুমি ঠিক মতন প্রোডাক্ট চুজ না করো তাহলে এই প্রবলেমগুলো হতেই হবে। কেমন? আজকে আমি তোমাদের জন্য এনেছি এমনই একটা ইম্পর্টেন্ট কিছু বিষয়, যেটা দিয়ে তোমরা নিজেদের Skin Type অনুযায়ী কিভাবে প্রোডাক্ট চুজ করবে সেটার একটা নলেজ তোমরা পাবে। যারা বেস থেকে মেকআপ শিখতে চাও, মানে একেবারে গোড়ার থেকে মেকআপ শিখতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, প্রোডাক্ট সম্পর্কে তোমাদের আর কোনো ডাউট থাকবে না এবং এই প্রবলেমগুলো ফার্দার ভবিষ্যতে আর কখনো হবে না। মেকআপ স্টার্ট করব কোথার থেকে? মেকআপ স্টার্ট করব স্ক্রাবিং থেকে। ফেসটাকে স্ক্রাব করা কিন্তু ইকুয়াল দরকার। তুমি ধরো ডেড সেলের একটা লেয়ার হয়ে গেছে ফেসের ওপরে, তার ওপরেই যদি তুমি মেকআপ অ্যাপ্লাই করো, সে তুমি যত ভালো ফাউন্ডেশনই অ্যাপ্লাই করো না কেন সেটা কিন্তু স্কিনের মধ্যে বসবে না যদি তুমি ডেড সেলটাকে রিমুভ না করো। আগের দিন যদি তুমি স্ক্রাব করে নিতে পারো ভীষণ ভালো হয়। সে তুমি বেসন চালের গুঁড়ো দিয়ে স্ক্রাব করো বা নর্মাল যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় এরকম ধরনের স্ক্রাব দিয়ে স্ক্রাব করো, স্ক্রাবিং করাটা কিন্তু ভীষণ দরকার। আগের দিন স্ক্রাব করে নেবে, নেক্সট ডে যেদিনকে তুমি মেকআপ করছো ফার্স্টে আসবে ক্লিনজার। যে কোনো ফেস ওয়াশ যেটা তুমি ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে আসবে টোনার। যাদের অয়েলি স্কিন তারা অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করবে। অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করলে পোর্সের ভেতরে অয়েলগুলোকে কন্ট্রোল করে রাখবে, সেটা উপরে আসতে দেবে না। টোনার হচ্ছে মানে সেলের ভেতরে, মানে স্কিনের যে নিচের লেয়ারটা আছে সেই লেয়ারের মধ্যে অয়েলটাকে কন্ট্রোল করে রাখে, যে কারণে সেটা ওপরের লেয়ারে, ওপরের সারফেসে আসতে পারে না। সে কারণে কি হয়, অয়েলের পরিমাণটা কম বেরোয়, যে কারণে ফাউন্ডেশনটা অক্সিডাইজ কম হয়, কালো কম হয়। ঠিক আছে, অয়েলি স্কিনেরই কিন্তু মেইন প্রবলেম থাকে মেকআপ কালো হওয়ার, সেটার মেইন গোড়া ঠিক করার জন্য কিন্তু তোমাকে টোনার অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, শুধু ফাউন্ডেশনের লাইট কালার অ্যাপ্লাই করলেই কিন্তু হবে না, সেটার জন্য কিন্তু টোনার থেকেই তোমার এই বেসটা স্টার্ট হবে। যে অয়েল সিক্রিয়েশন হয়ে আমার মেকআপটা কালো হয়ে যাচ্ছে, সেটার প্রথম সলিউশনই কিন্তু অয়েল কন্ট্রোল টোনার। তোমাকে অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করাটা অয়েলি স্কিনের জন্য কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্ট। কেমন?
অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করবে অয়েলি স্কিনরা, আর ড্রাই স্কিন বা নর্মাল স্কিন যাদের তারা অ্যাপ্লাই করবে গোলাপ জল, ঠিক আছে? তোমরা গোলাপ জল অ্যাপ্লাই করতে পারো, বা যাদের খুব বেশি ড্রাই, মানে এখন তো উইন্টার স্টার্ট হচ্ছে, একটু টান টান ভাব বুঝতে পারবে এখন ওয়েদারে, তো তারা হাইড্রেটিং মিস্ট অ্যাপ্লাই করতে পারো, কেমন? 2 মিনিট পর আসবে ময়েশ্চারাইজার। যাদের অয়েলি স্কিন তারা ওয়াটার বেস ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। ওয়াটার বেস দেখবে ইনগ্রিডিয়েন্টসে ফার্স্টেই লেখা থাকবে ওয়াটার বা অ্যাকোয়া, ঠিক আছে? তার মানে সেটা water base. Water base moisturiser apply করবে। ওয়াটার বেস ময়েশ্চারাইজার স্কিনটাকে ম্যাট রাখে, অয়েলটাকে কন্ট্রোল করে, উপরের সারফেসে অয়েলটাকে খুব একটা আসতে দেয় না, সে কারণে মেকআপটা কালো হয় না, ঠিক আছে? এটাও কিন্তু মানে অয়েলি স্কিনের কালো হওয়ার যে প্রবলেমটা, সেটার সলিউশনের জন্য কিন্তু এই ওয়াটার বেস ময়েশ্চারাইজারটাও কিন্তু খুব দরকার, ঠিক আছে? বোঝাতে পারছি আমি? অয়েল কন্ট্রোল টোনার আর ওয়াটার বেস ময়েশ্চারাইজার এগুলো কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই দরকার, কেমন? তারপর আসবে ড্রাই স্কিন। ড্রাই স্কিনদের কিন্তু, ড্রাই বা নর্মাল স্কিন যাদের, তাদের কিন্তু ক্রিম বেস ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। ক্রিম বেস ময়েশ্চারাইজার তোমরা যেটাই অ্যাপ্লাই করো সেটাই অ্যাপ্লাই করতে পারো, আমি সাজেস্ট করে দেবো কিছু, তোমরা দেখতে পারো, এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখন যেহেতু উইন্টার স্টার্ট হচ্ছে, যদি বেশি ড্রাইনেস ফিল হয় তাহলে এই প্রোডাক্টগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো, ময়েশ্চারাইজারগুলো ট্রাই করে দেখতে পারো। তার 2-4 মিনিট পরে আসবে প্রাইমার। প্রাইমার অনেকেই কিন্তু স্কিপ করে দাও, আমি দেখেছি এই জিনিসটা, মেকআপের বাজেট কম থাকে বলে সবার আগে কিন্তু লোকে প্রাইমারটাকেই বাদ দেয়। ফাউন্ডেশন নিচ্ছি, কম্প্যাক্ট নিচ্ছি, কিছু কালার প্রোডাক্টস নিয়ে নিচ্ছি, কাজল, আইশ্যাডো, মাস্কারা এগুলো নিয়ে নিলাম, কিন্তু প্রাইমারটাকে বাদ দিয়ে দিলাম যেহেতু আমার বাজেট কম। ওটা কিন্তু অনেক বড় ভুল হয়। প্রাইমারকে কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্স দেওয়াটা দরকার, না হলে কিন্তু তোমার মেকআপের বেস ঠিক থাকবে না। মেকআপের বেসকে ঠিক রাখার জন্য কিন্তু প্রাইমার অনেক বড় ভূমিকা আছে প্রাইমারের, তো প্রাইমারটাকেও কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্স দিতে হবে, কেমন? প্রাইমার যদি তুমি ঠিক মতন চুজ না করো, তুমি যতই পাউডার দিয়ে ফাউন্ডেশনটাকে সেট করো না কেন, ফাউন্ডেশন কিছুক্ষণ পরে কিন্তু খারাপ হয়েই যাবে, কেমন? তো প্রাইমারটাকে কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্স দেওয়াটা দরকার। দেখো একটা সামান্য জিনিস আমি তোমাদেরকে বলবো যেটাতে তোমরা বুঝতে পারবে যে মানে বেসিক প্রবলেমটা কোথায় হয়, ঠিক আছে? ধরো কারো ড্রাই স্কিন, ঠিক আছে, ধরো কারো ড্রাই স্কিন আছে, সেখানটায় ধরো তুমি একটা ওয়াটার বেস প্রাইমার অ্যাপ্লাই করলে, ঠিক আছে, ওয়াটার বেস একটা প্রাইমার অ্যাপ্লাই করলে বেশ হাইড্রেটিং টাইপের একটা প্রাইমার হলো। ওয়াটার বেস প্রাইমার মানে একটু হাইড্রেটিং হবে, তো হাইড্রেটিং টাইপের একটা প্রাইমার তুমি অ্যাপ্লাই করলে, তারপরে তুমি একটা ক্রিম বেস বা অয়েল বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে প্রাইমারের ওপরে, তো ওয়াটারের ওপরে অয়েল কি হবে? অবশ্যই সেটা মিলবে না, অবশ্যই সেটা মিশবে না, আস্তে আস্তে সেটা আস্তে আস্তে নিজের টেক্সচার ছেড়ে দেবে, ঠিক কি না? তো প্রাইমারটা হচ্ছে ওয়াটার বেস, তার উপরে যদি তুমি একটা ক্রিম বেস বা অয়েল, ক্রিম বেস মানে কি, ক্রিম বেস ফাউন্ডেশন মানে সেটার মধ্যে অয়েলের কোয়ান্টিটিটা একটু বেশি থাকে, তো সেই অয়েলের কোয়ান্টিটি বেশি আছে এরকম যদি কোনো ফাউন্ডেশন তুমি ওয়াটার বেস প্রাইমারের ওপরে অ্যাপ্লাই করো তাহলে কি হবে? ওয়াটার বেস, তার উপরে তুমি অয়েল বেস অ্যাপ্লাই করলে তাহলে কি হবে? তেল, জলের ওপরে তেল ছেড়েই দেবে আস্তে আস্তে।
তখন কি হবে, ওপরের লেয়ারে আস্তে আস্তে ফাউন্ডেশনটা ছাড়তে থাকবে, ছুটতে থাকবে, টেক্সচার ছাড়তে থাকবে ফাউন্ডেশন। এটাই হচ্ছে মেইন প্রবলেম। আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে প্রোডাক্ট চুজ করতে হয়। সব কিছুর সঙ্গে কিন্তু সব কিছু যায় না, তোমার Skin Type অনুযায়ী কিন্তু প্রোডাক্ট চুজ করাটা খুবই দরকার। অনেকে এইভাবে প্রোডাক্ট চুজ করে যে আমার fair skin, medium skin, dark skin, এই দেখে অনেকে প্রোডাক্ট চুজ করে, কিন্তু অ্যাকচুয়াল ভেতরে কি আছে, বটলটার ভেতরে কি আছে, প্যাকেটটার ভেতরে কি আছে, সেটাও কিন্তু দেখাটা খুব দরকার। যে প্যাকেটটার ভেতরে জল আছে না সিলিকন আছে নাকি অয়েল বা ক্রিম আছে, যেটা আমার স্কিনের ওপরে যাবে কি আদৌ, সেটাও কিন্তু দেখাটা খুব দরকার। স্কিনের কমপ্লেকশন তোমার যেমনই হোক না কেন, সেটা তো তুমি বাইরে বাইরে দেখতেই পাচ্ছ, সেটা তুমি চুজ করে নিতেই পারছো যে এই কালারের সঙ্গে আমার এই কালারটা ভালো ম্যাচ করছে, যে আমার Skin Type, আমার স্কিনের কমপ্লেকশন অনুযায়ী এই কালারের ফাউন্ডেশনটা আমার ঠিক সেট হচ্ছে, তো এই কালারের ফাউন্ডেশনটা আমি নেব। কিন্তু সেই বটলটার ভিতরে জল আছে, তেল আছে না সিলিকন আছে, তুমি সেটা কি করে জানবে? সেটা যদি ঠিক মতন তুমি না চুজ করো তাহলে তোমার ফাউন্ডেশন বসবেই তো না স্কিনে, সেটই তো থাকবে না। তুমি যদি অয়েলের ওপরে ক্রিম অ্যাপ্লাই করো তাহলে কি হবে, অয়েলি স্কিনের ওপরে যদি তুমি ক্রিম বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে তো সেটা গলে যাবে, ঠিক কি না? তো অয়েল বেস, আবার অনেকের অয়েলি স্কিনের ওপরে যদি তুমি ওয়াটার বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করো সেখানেও কিন্তু তোমার গলেই যাবে, ঠিক কি না? আমার যদি এখন তেল বেরোতে থাকে তার উপরে যদি আমি জল দিই তাহলে কি হবে, তেলের ওপরে জল দিলে তো এমনি সেটা গড়িয়ে পড়ে যাবে, তাহলে সেটা টেক্সচার ছেড়ে দেবে ফাউন্ডেশন কিছুক্ষণ পর, যতই আমি পাউডার সেট করি না কেন। সুতরাং চুজ করাটা কিন্তু ভীষণ দরকার Skin Type অনুযায়ী। Combination skin, oily skin, dry skin না নর্মাল স্কিন, এই Skin Type অনুযায়ী কিন্তু প্রোডাক্ট চুজ করাটা বেশি দরকার, ঠিক আছে? যখন তুমি প্রোডাক্টটা চুজ করবে তখন নিজের স্কিন টাইপটা বুঝে তারপরেই কিন্তু চুজ করবে। এবার প্রশ্ন হতে পারে যে আমার Skin Type কি, আমি কি করে বুঝবো? এক এক সময় তো অয়েলি মনে হয়, এক এক সময় ড্রাইনেস ফিল হয়, এক এক সময় মনে হয় না নর্মাল, অয়েল তো সিক্রিয়েশন হচ্ছে না। আবার সামারের টাইমে প্যাচ প্যাচে অয়েল বেরোচ্ছে, আবার উইন্টার টাইমে যেহেতু এখন শীত শুরু হচ্ছে, এখন একটু ড্রাই ড্রাই ফিল হচ্ছে, অয়েলটা একটু কম সিক্রিয়েশন হচ্ছে, একটু ড্রাইনেস ফিল হচ্ছে। মেনলি কম্বিনেশন স্কিন যাদের, তাদের শীতের সময় অনেকেরই ড্রাই হয়ে যায়। কনফিউশন আছে যারা এখনো বুঝতে পারছো না যে তোমার Skin Type কিরকম, তারা কিভাবে Skin Type চেক করবে সেটার একটা ছোট্ট উপায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। রাত্রে যখন ঘুমোবে তখন ভালো করে ফেসটা ওয়াশ করবে, তারপরে আর কোনো ক্রিম কিচ্ছু অ্যাপ্লাই করবে না, জাস্ট মুখটা ভালো করে শুকনো করে মুছে শুয়ে পড়বে। সকালে উঠে একটা টিস্যু পেপার নেবে, টিস্যু পেপার নিয়ে পুরো পেপারটাকে খুলে এইভাবে ফেসটার উপরে রেখে ভালো করে এইভাবে চাপবে, ঠিক আছে? মুখের উপরে টিস্যু পেপারটাকে রেখে এইভাবে কপালে, নাকে, গালের এই জায়গাগুলো এইভাবে ভালো করে চাপবে, ঠিক আছে? চেপে তারপরে যখন পেপারটা তুমি খুলবে তখন দেখবে কোথায় কোথায় তেল লেগে আছে। যদি ধরো তোমার কপালের জায়গাটায় তেল লেগে আছে, বা নাকের জায়গাটায় তেল লেগে আছে, বা চিনের এই জায়গাটাতে তেল লেগে আছে, বা গালের এই জায়গাটাতে টিস্যু পেপারে তেল লেগে আছে, এবং বাকি যে জায়গাগুলো আছে টিস্যু পেপারে আর কোথাও তেল লেগে নেই, তার মানে তোমার কম্বিনেশন স্কিন। যদি ধরো পুরো পেপারটাই পরিষ্কার, কোনো তেলের লেগে নেই, কোনো তেলই লাগেনি তোমার স্কিন থেকে, তার মানে সেটা ড্রাই স্কিন, ঠিক আছে, ড্রাই বা নর্মাল স্কিন, ঠিক আছে। যদি হয় যে পুরো টিস্যু পেপারটাই দেখো তেল তেল হয়ে আছে, মনে হচ্ছে কোনো তেলে ভাজা নিয়ে রেখেছিল ওর মধ্যে, এমনভাবে তেল তেল হয়ে আছে, তার মানে তোমার অয়েলি স্কিন, ঠিক আছে। এইভাবে কিন্তু skin type বুঝতে হয়। তো স্কিন টাইপটা বুঝে গেলে এবার তুমি কিভাবে প্রোডাক্ট চুজ করবে। বেসে কিছু অ্যাপ্লাই করিনি, খালি সিলিকন বেস প্রাইমার আর বিবি ক্রিম, পন্ডসের BB cream, silicone base primer আর এই পন্ডসের বিবি ক্রিমটা অ্যাপ্লাই করেছি। একটু ব্লাশ লাগিয়েছি হালকা করে। এটা হচ্ছে ইনসাইটের matte lip ink cocoa colour. ভীষণ লাইট একটা মেকআপ আমি করছি আজকে, যেহেতু আমার আজকে বলার ব্যাপারটা বেশি, সে কারণে মেকআপের আমি খুব একটা মানে দেখাচ্ছি না আজকে। যেহেতু আমি তোমাদেরকে প্রোডাক্ট নলেজ, যেহেতু প্রোডাক্ট নলেজ নিয়ে আজকের ভিডিওটা করেছি, সে কারণে আমি মেকআপের উপরে খুব একটা জোর দিচ্ছি না। তো আমি খুব সামান্য পরিমাণে মেকআপ দেখাচ্ছি তোমাদের, ভীষণ সিম্পল একটা মেকআপ দেখাচ্ছি। হালকা করে একটু পিঙ্ক আইশ্যাডো অ্যাপ্লাই করেছি আর মাস্কারা অ্যাপ্লাই করেছি। দিনের বেলা টাইপের একটা মেকআপ। যদি খুব তাড়াতাড়ি ঝটপট মার্কেট বা শপিং কোথাও যদি তোমাদেরকে ঝটপট রেডি হতে হয়, তাহলে এরকম ধরনের একটা হালকা সিম্পল বিবি ক্রিম দিয়ে হালকা সিম্পল একটা মেকআপ তোমরা করতে পারো। এবার আসি আজকের টপিকে। এটা সবাই ফিল করতে পারো যে সুন্দর করে সাজলাম, একটা ভালো প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সুন্দর করে সাজলাম, তারপরে কিছুক্ষণ পর পাঁচজনের মাঝখানে গিয়ে যদি আমার মেকআপটা খারাপ হয়ে যেতে থাকে আস্তে আস্তে, তাহলে সেটা কতখানি এম্বারেসিং, কতখানি লজ্জার, সেটা যাদের সাথে হয় তারাই ফিল করতে পারে যে কতখানি বাজে লাগে যে ব্যাপারটা। তো যেহেতু প্রোডাক্ট চুজ করার কারণে এই প্রবলেমটা হয়, ভুল প্রোডাক্ট চুজ করার কারণে এই প্রবলেমটা হয়, সে কারণে আমি আজকে তোমাদেরকে কিছু টিপস দেবো যেটাতে তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিন অ্যাকর্ডিং তোমরা কি ধরনের প্রোডাক্ট চুজ করবে। যাদের ধরো ড্রাই বা নর্মাল স্কিন, ঠিক আছে, ড্রাই বা নর্মাল স্কিন মানে পেপারে, টিস্যু পেপারে যাদের পুরো একদম ক্লিন এসছে, কোনো তেল আসেনি, ঠিক আছে, তাদের জন্য বলছি। যাদের ড্রাই টু নর্মাল স্কিন তারা ওয়াটার বেসটাকে বেশি প্রায়োরিটি দেবে, water base primer plus water base foundation, এগুলোই কিন্তু তোমাদের জন্য সুইটেবল হবে। কেমন? যাদের ধরো খুব বেশি ড্রাই, মানে একেবারে চামড়া উঠে যাচ্ছে, ফ্লেকি ফ্লেকি, তাদের তো স্ক্রাবিং করাটা ভীষণ দরকার। তারপরে আসবে হচ্ছে ক্রিম বেস প্রাইমার, সাথে ক্রিম বেস ফাউন্ডেশন, ঠিক আছে। ক্রিম বেস প্রাইমারই অ্যাপ্লাই করবে তারা, ক্রিম বেস ফাউন্ডেশনই অ্যাপ্লাই করবে। তোমরা অয়েল প্রাইমারও অ্যাপ্লাই করতে পারো। আরেকটা হচ্ছে অয়েলি স্কিন। অয়েলি স্কিনের প্রবলেম হচ্ছে অয়েল সিক্রিয়েশন হওয়া। তোমাদের ফার্স্ট স্টার্টিংয়েই বললাম আমি, ফার্স্ট গোড়ার থেকে তোমাদের সলিউশনটা লাগবে, সেটা হচ্ছে অয়েল কন্ট্রোল টোনার ওয়াটার বেস ময়শ্চারাইজার, তারপরে আসবে তোমার সিলিকন বেস প্রাইমার। কেমন? সিলিকন বেস প্রাইমার বা সিলিকন অয়েল, এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো সাইডে সাইডে আমি রেফারেন্স পিকচার্স দিয়ে দিচ্ছি, তোমরা এক্সাম্পলটা পেয়ে যাবে যে আমি কি প্রোডাক্টের কথা বলছি। এই প্রোডাক্টগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। যাদের অয়েলি স্কিন তারা সিলিকনকে বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও। সিলিকন বেস যে কোনো কিছু অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। তোমরা সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করবে, প্লাস তোমরা সিলিকন অয়েল অ্যাপ্লাই করতে পারো, অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। আর তোমরা অ্যাপ্লাই করবে silicone base foundation. Silicone base foundation কিন্তু অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো এবং নর্মাল স্কিন যাদের তারাও কিন্তু সিলিকন বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। সিলিকনের ওপরে কিন্তু ওয়াটার বেস যায়, সিলিকনের সাথে ওয়াটার বেস কিন্তু যায়। তুমি যদি সিলিকন অয়েলি স্কিন, তুমি সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করছো, তার উপরে কিন্তু তুমি ওয়াটার বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। অয়েলি স্কিন বলো বা নর্মাল স্কিন বলো, তোমরা করতে পারো, এটা যায়। আরেকটা হচ্ছে যাদের উইন্টারে ড্রাই হয়ে যায়, ধরো সামারে কারোর ভীষণ অয়েল সিক্রিয়েশন হয়, একদম প্যাচ প্যাচে পুরো, মানে একদম টিস্যু পেপারটা মনে হচ্ছে তেলে ভাজায় মোড়ানো ছিল, এরকম টাইপের যাদের অয়েল সিক্রিয়েশন হয়, তাদের আবার কত সময় হয় কি জানো, মানে উইন্টারে কিন্তু তাদের ড্রাই হয়ে যায় স্কিন, ঠিক আছে, আর অয়েল সিক্রিয়েশন হয় না, অয়েল সিক্রিয়েশন হওয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। অথচ কিছু যদি অ্যাপ্লাই না করো স্কিনটা ভীষণ টানে, এরকমও কিছু কিছু প্রবলেম থাকে। তো তাদের জন্য বলবো সিলিকন প্রাইমার অ্যাপ্লাই করবে, সাথে ওয়াটার বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সিলিকন প্রাইমার অ্যাপ্লাই করতে পারো, সাথে ওয়াটার বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো, বা চাইলে তোমরা সিলিকন ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। রেফারেন্স এক্সাম্পল আমি সাইটে দিয়ে দিয়েছি, তোমাদের সুবিধা মতন তোমরা এই প্রোডাক্টগুলো নিতে পারো। প্রোডাক্টের লিঙ্ক অনেকেই চায়, আমি দেই না, এই কারণে দেই না, কারণ এক একটা সাইটে এক এক রকমের অফার থাকে, ঠিক আছে। তো তোমরা যদি সাইট ঘেটে বা সাইট খুঁজে যদি তোমরা এরকম ধরনের প্রোডাক্টগুলো নাও, তাহলে এক একটা সাইটে এক এক রকমের যেহেতু অফার থাকে, সেহেতু যেখানটায় তুমি কম পাবে, ভালো মানে রিজনেবল পাবে, তুমি সেখান থেকেই নেবে। তবু আমি কিছু কিছু প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। এই কথাটা আমি আগেও বলেছিলাম, ম্যাট মানে হচ্ছে অয়েলি স্কিনের জন্য, ডিউই মানে হচ্ছে ড্রাই স্কিনের জন্য, ঠিক না? ম্যাট মানে যে কোনো রকমের ম্যাট প্রোডাক্ট, যেটার মধ্যে বটলে বা প্যাকেটের ওপরে ম্যাট কথাটা লেখা আছে। এই ম্যাট কথাটা লেখা মানেই কিন্তু সেটা সিলিকন বেস অনেক সময় হয়। তো তোমরা ইনগ্রেডিয়েন্টসে দেখবে যে কোথাও সিলিকন বা সিলিকা এরকম টাইপের কিছু লেখা আছে কিনা, তাহলে বুঝতে পারবে সেটা সিলিকন বেস। কেমন? ওয়াটার বেস সেটা লেখা থাকবে ওপরে, দেখবে ফার্স্টেই লেখা থাকবে ওয়াটার, অ্যাকোয়া এরকম ধরনের লেখা থাকে, তার মানে বুঝবে সেটা অ্যাকোয়া বেস বা ওয়াটার বেস। আরেকটা হয় ক্রিম বেস, ঠিক আছে, অয়েলের মাত্রাটা সেটার মধ্যে বেশি থাকে, সেটা হচ্ছে ক্রিম বেস। অনেকেই আছো যারা হাই বাজেটে মেকআপ শিখতে পারো না, মানে প্রফেশনালি কারোর কাছে গিয়ে তোমরা যে মেকআপ শিখবে সেটার হয়তো অনেকেই প্রবলেম থাকে, শিখতে পারো না। আমার ভিডিওস দেখে যারা মেকআপ শিখেছো তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট নলেজ থাকাটা ভীষণ দরকার কাজ করার ক্ষেত্রে। সে তুমি সেলফ মেকআপ করো, নিজের মেকআপ করো, বা তুমি ধরো কাউকে পার্টি মেকআপ করে দিচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু তোমার মানে একটা ভালো গুডউইলের জন্য, একটা ভালো নামের জন্য কিন্তু প্রোডাক্ট চুজ করাটা ভীষণ দরকার। তুমি ধরো কোনো অয়েলি স্কিনের ওপরে এমন মেকআপ করে দিলে যেটা হয়তো কিছুক্ষণ পরে খারাপ হয়ে গেল, বা ড্রাই স্কিনের ওপরে তুমি কাউকে এমন মেকআপ করে দিলে সেটা হয়তো এক ঘন্টা আধা ঘন্টা পরে মেকআপটা ফাউন্ডেশন ছেড়ে দিয়েছে স্কিন, তাহলে কি হবে, বদনামটা তোমার হবে। সে কারণেই বলছি প্রোডাক্ট চুজ করাটা কিন্তু খুব দরকার। Skin type অনুযায়ী প্রোডাক্ট চুজ করো। প্রাইমারকে কখনোই স্কিপ করবে না, প্রাইমারকে কখনো অবহেলা করবে না, প্রাইমারই কিন্তু যেটা মেকআপটাকে ঠিক রাখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হেল্পফুল হলো কিনা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধু এবং আত্মীয়দের সাথে। যারা জেনুইনলি মেকআপ শিখতে চাও, মেকআপ ভালোবাসো, অনেক খরচার কারণে হয়তো মেকআপ শিখতে পারো না, আমার ভিডিওগুলো ফলো করো, তোমরা ঘরে বসে বিনা খরচে মেকআপ শিখতে পারবে। তাহলে আর কি, দেখা হবে নেক্সট সানডে ঠিক দুপুর 2টোয় নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। খুব ভালো থেকো সবাই, আর প্র্যাকটিস করো। চলি, টাটা।